আসলে আমার মনে হয় এটা অল ক্রেডিট গোজ টু our director Rezaur Rahman, because আমি আর কারিনা, আমাদের একটা সিন ছিল মুভিতে যেখানে আমি আর কারিনা অ্যাক্ট করতেছিলাম। আমার আর কারিনা মনে হচ্ছিল যে আমরা পারফেক্টলি করতে চোখের সমান। সো আমার এটা খুবই ইনসাল্টিং লাগতো যে আমি একটা মেয়েকে, একটা মেয়ের সাথে একটা মানুষের আন্ডারস্ট্যান্ডিং হওয়া ভালো, সংসার একটা মেয়ে আনতে গেলে আসলে ওই মন মানসিকতাটা ইম্পর্টেন্ট, আসলে দেখতে কেমন, হাইট কেমন, that's not important. So এটা নিয়ে আমি আসলে কন্টেন্টটা বানাই যে পাত্রী দেখা নিয়ে ফ্যামিলির মানুষজন কি কমেন্ট করে, তো ওইটাই আসলে অনেক ভাইরাল হয়। তারপর আমি দেখলাম যে আসলে এই জিনিসগুলো আমি সবসময় আমার চাচি খালা বা মা খালাদের বলতে শুনি, সেগুলো নিয়ে আসলে কন্টেন্ট বানাতে বানাতে আজকে এই পর্যায়ে।
কন্টেন্ট ক্রিয়েটর
আমি আসলে ছোটবেলা থেকে মানুষকে মিমিক্রি করি, আমি আসলে সবাইকে মিমিক্রি করি। সো আমি আসলে মানুষকে অনেক অবজার্ভও করি, ওইখান থেকে আসলে কন্টেন্ট বানাই। আপনি দেখবেন যে আমি অনেক আহামরি সেট আপ বেট আপ নিয়ে, মেকআপ নিয়ে কোনোদিন কন্টেন্ট বানাই না। আমি জাস্ট র যেমন সেইভাবেই আসি, because I want to show people the real me. সবসময় মনে করে যে কন্টেন্ট ক্রিয়েটার করে ওদের ধরাছোঁয়ার বাইরে, কিন্তু আমিও বলতে চাই আমরাও বাসায় ছেঁড়া গেঞ্জি পরি, আমরাও বিভিন্ন জায়গায় ফ্রিতে খাবার খাইতে যাই। So this is a normal us, আমি এটাই আসলে দেখাইতে চাই কন্টেন্টে।
কন্টেন্ট ক্রিয়েটর থেকে অভিনয় পা রাখে, এটা কি বলবেন?
এটা বাট রেজা আমাদের সব চিল্লানো শুরু করলো যে না হচ্ছে না, this is not your content, acting ভালো করো। আমরা বারোবার ওই সিনটা শুট করি এবং পরে যেটা রেজা ওই সিনটা রাখেই নাই। সেটা আসলে ডিরেক্টর ওয়াজ the, আপনার ডিরেক্টর যদি ভালো হয়, একটা নন অ্যাক্টর থেকেও ডিরেক্টর অ্যাক্টিং বের করে নিয়ে আসতে পারে।
আপনি মোটা, আপনি ভালো না, নানান ধরনের কথা আসে ফেসবুকে, এগুলো আসলে কিভাবে নিজেকে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে আমি যেটা বললাম আর কি, যারা এগুলো লিখে তারা আসলে নিজের লাইফে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড। আমার মনে হয় ফ্রাস্ট্রেটেড মানুষজন বেশি লিখে। তো আমি আসলে এগুলো কেয়ার করি না, কারণ আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভালো থাকা। আমি আমার বাবা মা বলি, আমার ফ্রেন্ড নিয়ে বলি, আমার লাইফ নিয়ে আমি অনেক অনেক হ্যাপি। আমাকে আসলে কখন আমার যেমন মাথায় চুল কম, এটা নিয়ে আমাকে অনেকে বলে তুমি চুলের ট্রিটমেন্ট করো না। লাইক কি হবে আমার চুল থাকলে কি, যদি আমি আসলে দুই বেলা হাসতে না পারি। সো হ্যাপি থাকাটা ইম্পর্টেন্ট রাদার দেন আপনার মাথায় চুল আছে কিনা, গায়ে চর্বি আছে কিনা। সো ওগুলা থেকে সুখে থাকা অনেক দরকার।
আপনার অভিনয় দেখেছি, সেই অভিনয়টা আমার কাছে মনে হয়েছিল একদম ন্যাচারাল।
হ্যাঁ
সেখানে থেকে এটা কিভাবে সম্ভব হয়েছে? আপনি তো কোনো ট্রেনার বা কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, কিন্তু আমার কাছে একদমই মনে হয় নাই, মনে হয়েছে যে আপনি শিখে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ। আসলে কি সত্যি কথা বলতে এটা মনে হয় আমার আর কারিনার প্রবাবলি জিনে একটুখানি অভিনয় ব্যাপারটা আছে, আমরা হয়তো অ্যাক্টিং একটু হইলেও পারি হয়তো বা, বাট আমার মনে হয় তার জন্য যে রেগুলার বেসিসে আমাদের অ্যাক্টিং করা উচিত তাও না। অ্যাক্টিং আমার মনে হয় কারিনার রেগুলার করা উচিত, আর আমাদের আসলে অ্যাক্টিং আরো শেখা উচিত। কারণ অ্যাক্টিং হয়তো একটা বাজির মানে এটা একটা ধরেন আপনার লেগে গেল আর কি, তাই বলে যে আমি একদম সব নায়িকাকে ছাড়িয়ে দেখ সব নাটকে আমি থাকবো তা না। আমার মনে হয় অ্যাক্টিংটা শিখে আসলে ভালো, কারণ যে ঝড়ে যার বক পড়ে তার বক আর জীবনে উড়ে না। সো আসলে শিখে আসলে অনেকদিন আপনি লাস্টিং করতে পারবেন।
আমি একজন দর্শক হিসেবে আমার কাছে ভালো লেগেছে।
যেহেতু অভিনয়
সেক্ষেত্রে এখন কি কোনো পরিচালক নক দিয়েছে নায়িকা হিসেবে আপনি অভিনয়
না, নায়িকা হিসেবে আমাদের পরিচালকরা এখনো নায়িকা হিসেবে স্লিম টোন নায়িকা চায়। আমাদের পরিচালকরা এখনো চায় যে নায়িকা হবে খুব আহামরি সুন্দর, যাকে দেখতে ভালো লাগবে। হয়তো এটা এক একজন চরিত্রের ক্ষেত্রে এক এক রকম, বাট যদি হ্যাঁ কোনো ডিরেক্টর যদি আমাকে নক দেয়, আমার আসলে ওইরকম ডিরেক্টরের সাথে কাজ করা হয় না, কারণ আমার আসলে সত্যি কথা বলে আমি চাকরি করে সময় পাই না। বাট এই কাজটা করা হয়েছে because আমার ফ্রেন্ড যেহেতু ডিরেক্টর রেজা যেহেতু আমাদের ফ্রেন্ড, সো রেজা কারিনার জন্য কাজটা করা আসলে।
যেহেতু অভিনয় পা রেখেছেন, সাকিব খান তো আছেই, তো সেক্ষেত্রে তার সিনেমায় কাজ করার ইচ্ছা আছে আপনাদের?
এটা সাকিব খান হচ্ছে আমাদের বাংলাদেশের শাহরুখ খানের থেকে কোনো অংশে কম না। আমি সবসময় এটা বলি ইন্টারভিউতে, খালি ওই প্রেগনেন্ট হওয়ার বিষয়টাই রাখে, বাট আমি সাকিব খানকে নিয়ে সবসময় এটা বলি যে সাকিব খান কলকাতায় দুটা মুভি করেছিল, শিকারি আর কি যেন। সো আমি তখন ইউনিভার্সিটিতে পড়তাম, আমরা ফ্রেন্ডরা মিলে হলে গিয়ে মুভিটা দেখে অ্যান্ড we were so মানে it was so amazing. Shakib Khan এত ভালো গুড লুকিং, ভালো অ্যাক্টিং করে, আমার মনে হয় আমরা ওনাকে ইউটিলাইজ করতে পারি না। বাট ফাইনালি যে আমরা তুফানে সাকিব খানকে, যে সাকিব খানকে দেখছি, এটা আসলে আমাদের স্বপ্ন। সো এরকম সাকিব খানের সাথে তো definitely it would be my life time dream to act with him.
Shakib খানের অভিনয় অনেক পরিবর্তন এসেছে।
সাকিব খানের সাথে অফার আসলে আমি অবশ্যই করব, it's always yes from my side.
একটা সময় তো আপনার অভিযোগ ছিল শাকিব খানের সাথে
আমি অভিযোগ না, এটা না না না, এটা হচ্ছে কি বাংলাদেশের মানুষ আসলে সার্কাজম জিনিসটা বোঝে না। তো আমাকে বারবার বলা হচ্ছে আপনি কি অভিনয় করবেন, অভিনয় করবেন। তো তখন অনেক ট্রল মিম বের হচ্ছিল যে নায়িকা অভিনয় করলে বাচ্চা হয়ে যায়, প্রেগনেন্ট হয়ে যেত। আমি হাসতে হাসতে বলছি তাহলে তো আমিও প্রেগনেন্ট হয়ে যাবো। সেটা সার্কাজম ছিল, I hope মানুষজন সার্কাজমটা নিতে পারে না। ওখানে অনেকজন কমেন্ট করছে তোর মতো বুটকিরে সাকিব নিবে না, সাকিব তোর বাচ্চার বাপ হবে না। এমন একটা ভাবছি ওদের সাকিবের থেকে ওদের অভিমান আমার প্রতি বেশি।
সাকিব খানের অভিনয় এখন পরিবর্তন হয়েছে, অনেক ভালো করছে। আমরা কেন আসলে তাকে মূল্যায়ন করতে পারছি না, এটা কারণ কি?
না, মূল্যায়ন আমার মনে হয় এখন করতে পারছি। আমার মনে হয় যে সাকিব গো এখন অনেক বেশি কনসাস হয়ে গেছে about his acting. So recently Dorod মুভিটা বের হয়েছে, দরদ নিয়ে যদি অনেক নেগেটিভ রিভিউ, যে দরদের আসলে অনেক গল্প টল্প মিলে ভালো হয় না, বাট সাকিবের অ্যাক্টিং নিয়ে কেউ কমপ্লেন করতে পারে না। সাকিব আমার কাছে মনে হয় রোমান্টিক অ্যাক্টিং গুলো একটু কেমন জানি ক্লিশে করে ফেলে, but when he is in a different acting Shakib অনেক ভালো অ্যাক্টিং করে। আর কিছু ভাই? হ্যাঁ, thank you.